ইবলিশ অহংকার করে অস্বীকার করল। সে বলল, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে করেছেন মাটি থেকে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা কোরআনের এমন একটা সূরা নিয়ে কথা বলবো যা গভীর শিক্ষা আর বিশেষ প্রতিশ্রুতিতে ভরা, সূরা আল হিজর। চলুন এর ভেতরের মূল বার্তাগুলো একটু সহজভাবে জেনে নেওয়া যাক। আচ্ছা, এমন কোনো সূরার কথা কি আমরা জানি যেটা নিয়মিত পড়লে রিজিক প্রশস্ত হয়, দুশ্চিন্তা দূর হয়ে যায় আর পাঠকারী আল্লাহর রহমতের চাদরে আবৃত থাকেন?
এই নীরব মরুভূমিতে আমরা সূরা আল হিজরের লুকানো রহমত খুঁজে পাই। নিশ্চয়ই আল্লাহ সবচেয়ে ক্ষমাশীল।
হ্যাঁ, আজ আমরা ঠিক সেই সূরাটি নিয়েই কথা বলতে যাচ্ছি। আমরা কথা বলছি সুরা আল হিজর নিয়ে, পবিত্র কোরআনের পনেরো নম্বর সূরা। এটি মক্কায় নাজিল হয়েছিল এবং এর নিরানব্বইটা আয়াতে মূলত তিনটা বিষয়কে ফোকাস করা হয়েছে। এক, তৌহিদ বা এক আল্লাহর উপর বিশ্বাস। দুই, অতীতের জাতিগুলোর জন্য সতর্কবার্তা এবং তিন, বিশ্বাসীদের জন্য গভীর সান্ত্বনা। এই সূরার অন্যতম শক্তিশালী একটা দিক হল এখানে আল্লাহর পক্ষ থেকে কিছু পরিষ্কার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে।
নিশ্চয় আমি আল কোরআন অবতীর্ণ করেছি এবং আমিই তার সংরক্ষণকারী।
আর চলুন সবচেয়ে বড় প্রতিশ্রুতিটা দিয়েই শুরু করা যাক। ভাবুন একবার, এই সূরায় আল্লাহ কি অসাধারণ একটা কথা বলছেন। তিনি বলছেন, নিশ্চয়ই আমি কুরআন নাজিল করেছি এবং আমি এর রক্ষক। এই যে ঐশ্বরিক সুরক্ষার ঘোষণা, এটাই কোরআনকে সময়ের সব ধরনের পরিবর্তন থেকে মুক্ত রেখেছে, যা নিজেই একটা বিরাট মুজিজা।
আর এই যে মূল প্রতিশ্রুতিটা, এখান থেকে কিন্তু আরও অনেকগুলো আশ্বাস বেরিয়ে আসে। যেমন বিশ্বাসীদের জন্য অফুরন্ত রহমত, যারা সঠিক পথ খুঁজছে তাদের জন্য পথ নির্দেশ বা হেদায়েত, রিজিক বা জীবিকার নিশ্চয়তা, আর সবশেষে পরকালে চূড়ান্ত শান্তি প্রতিশ্রুতি।
তো একদিকে যেমন আছে এমন সুন্দর প্রতিশ্রুতি, ঠিক তেমনি অন্যদিকে এই সূরায় রয়েছে অতীতের জাতিগুলোর কাছ থেকে পাওয়া কিছু শক্তিশালী সতর্কবার্তা। এগুলোও আমাদের জন্য এক বিরাট শিক্ষা। মজার ব্যাপার হল, এই সূরার নাম আল হিজর। এই নামটার মধ্যেই কিন্তু একটা ইশারা লুকিয়ে আছে। এটা আসলে একটা প্রাচীন অঞ্চলের নাম, সেখানকার অধিবাসীদেরকে তাদের নবীকে অস্বীকার করার কারণে ধ্বংস করে দেওয়া হয়েছিল। মানে নামটাই একটা সতর্কবার্তা। এখানে দেখুন, দুটো পথের পার্থক্যটা কত পরিষ্কারভাবে তুলে ধরা হয়েছে। একদিকে আছে ধ্বংসের পথ, যা অহংকার, সত্যকে প্রত্যাখ্যান করা আর পাপে ডুবে থাকার মতো বিষয় দিয়ে গড়া। আর তার ঠিক বিপরীতেই আছে মুক্তির পথ, ঈমান, ধৈর্য আর ক্ষমা প্রার্থনার পথ। ইবলিশ থেকে শুরু করে অতীতের ধ্বংসপ্রাপ্ত জাতিগুলো কিন্তু প্রথম পথটিই বেছে নিয়েছিল।
এখন প্রশ্ন আসতেই পারে, এই যে এত আগের কথা, এত পুরনো জ্ঞান, এটা আমাদের আজকের দিনের দুশ্চিন্তা আর সংকট কাটাতে কিভাবে সাহায্য করতে পারে? চলুন সেই সমাধানটা এবার খুঁজে বের করি।
মানে এই সূরাটা আমাদের আধুনিক জীবনে ঠিক কী ধরনের বাস্তব সাহায্য করতে পারে? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে এই সূরা পাঠের ফজিলত বা গুণাবলীর মধ্যে।
দেখুন, এই সূরা পাঠের কিছু বিশেষ উপকারিতা আছে। প্রথমত, এটা দুশ্চিন্তা কমিয়ে মন আর হৃদয়ে একটা দারুণ প্রশান্তি এনে দেয়। দ্বিতীয়ত, এটা জীবনে আল্লাহর রহমতকে আমন্ত্রণ জানায়, যার রিজিক বাড়াতে সাহায্য করে। তৃতীয়ত, এটা শয়তানের কুমন্ত্রণা বা ওয়াসওয়াসাকে দুর্বল করে দেয়। আর সবশেষে জীবনের নানা কষ্ট আর বিপদাপদ থেকে একটা সুরক্ষা দেয়।
আর সবচেয়ে ভালো ফল পাওয়ার জন্য আলেমগণ প্রায়ই একটা পরামর্শ দেন, সেটা হল ফজরের নামাজের পরে অথবা রাতে ঘুমানোর আগে এই সূরাটি পাঠ করা। এতে করে যেন সারা দিন এবং রাতভর আল্লাহর সুরক্ষা পাওয়া যায়। তো চলুন এখন পুরো আলোচনাটা থেকে আমাদের জীবনের জন্য মূল শিক্ষাগুলো কি তা এক জায়গায় নিয়ে আসি। মানে আমরা ঠিক কি কি জিনিস নিজেদের জীবনে কাজে লাগাতে পারি। এই সূরার শিক্ষাগুলো কিন্তু আমাদের জীবনের প্রায় সব ক্ষেত্রেই কাজে লাগানোর মতো। যখনই কোনো দুশ্চিন্তা আসবে তখন মনে রাখতে হবে আল্লাহ হলেন চূড়ান্ত রক্ষাকর্তা। যখন রিজিক বা আয় রোজগার নিয়ে চিন্তা হবে তখন তার অসীম রহমতের কথা ভাবতে হবে। আবার সমাজে যখন নৈতিক অবক্ষয় দেখা যাবে তখন অতীতের জাতিগুলোর পরিণতির কথা মনে করতে হবে। আর যে কোনো কঠিন পরিস্থিতিতে একটা চূড়ান্ত উপদেশ আছে যা এই সূরার শেষ আয়াতে বলা হয়েছে। আর সেই চূড়ান্ত উপদেশটি হল এই সূরার একেবারে শেষ আয়াত, এবং তোমার রবের ইবাদত করো যতক্ষণ না তোমার কাছে নিশ্চিত বিষয় অর্থাৎ মৃত্যু এসে যায়। এটা যে কোনো পরিস্থিতিতেই যত ঝড়ই আসুক না কেন অবিচল থাকার জন্য এক অসম্ভব শক্তিশালী বার্তা।
পরিশেষে সূরা আল হিজর আমাদের এটাই মনে করিয়ে দেয় যে যখন চারপাশে শুধু শুষ্কতা আর নিরাশা দেখা যায়, ঠিক তখনও আল্লাহর রহমত মরুভূমিতে হঠাৎ করে নেমে আসা এক পশলা বৃষ্টির মতো করে আমাদের জীবনকে ভিজিয়ে দিতে পারে। শুধু দরকার বিশ্বাস, ধৈর্য আর তার দিকে ফিরে।